নাটোর থেকে রয়েছেন Monir sir. Welcome, most welcome Monir sir.
অসংখ্য ধন্যবাদ নারায়ণ বিশ্বাস স্যারকে আমাকে ডেকে নেওয়ার জন্যে। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় কবি ডক্টর অনুপ চক্রবর্তী স্যারকে আজকের এত চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করার জন্যে, যা OP sky limit future Kolkata শিরোনামে প্রোগ্রাম। এবং আজকের চমৎকার একটি বিষয়, মনের পরিবর্তন না হলে সমাজের পরিবর্তন সম্ভব নয়। সেই সাথে আমি এখানে যারা উপস্থিত আছেন, শ্রদ্ধেয় মমিনুল হক স্যার সহ অনেকেই এখানে উপস্থিত আছেন এপার বাংলা ওপার বাংলা থেকে, সকলকেই আমি ওপি স্কাই লিমিট ফিউচার কলকাতার এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মনের পরিবর্তন না হলে সমাজের পরিবর্তন সম্ভব নয়। বিষয়টা আসলে প্রত্যেকের সাথেই জড়িত, প্রত্যেকটি সমাজের সাথে জড়িত, প্রত্যেকটি সমাজ ব্যবস্থা, দেশ, সব কিছুর সাথেই কিন্তু বিষয়টি একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আমরা এটা অনেক সময় অনেকেই ভুলে যাই এই বিষয়টি। যেমন আমি আমাদের বাংলাদেশের নাটোরের কথাই বলি। নাটোরটা আপনারা অনেকে জানেন যে কাঁচাগোল্লার জন্য বিখ্যাত, কিন্তু এখানে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা বাইরের যারা ভ্রাম্যমাণ যাত্রী থাকে, বিভিন্ন গাড়িতে যায়, তাদেরকে বিভিন্নভাবে কাঁচাগোল্লার নামে অন্য কিছু দিয়ে তাদের ঠকানো হয়। কাঁচাগোল্লা দেখায়, কিন্তু যখন তাদের কাছে দেওয়া হয় হাতে, তখন কাঁচাগোল্লার পরিবর্তে অন্য কিছু দিয়ে দেয়। এটা আসলে কেন হয়? এটা আসলে তার মনের পরিবর্তন হয়নি। মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ক্ষতিগ্রস্ততা থেকে যে একটি ঐতিহ্যবাহী একটি নাটোরের এই কাঁচাগোল্লার জন্য নাটোরকে অনেকেই চিনে, এই নাটোরের যে দুর্নাম হচ্ছে এই বিষয়টা ভুলে যায়। মানুষ ঠকছে, একটি ঐতিহ্যবাহী মিষ্টির দুর্নাম হচ্ছে, একসময় যে ঠকছে সে কিন্তু পরবর্তীতে আর এই কাঁচাগোল্লা কিনতে আগ্রহী হবে না। এই বিষয়টা ভুলেই যায়, যেটা সামগ্রিকভাবে কিন্তু অর্থনীতির ওপরেও কিন্তু প্রভাব ফেলে এই ছোট ছোট বিষয়গুলো। মনের পরিবর্তন যদি আসতো তাহলে কিন্তু সে এই কাজটা করতে পারতো না। সে একজন মানুষ আর একজন মানুষকে সমান টাকা নিয়ে ভেজাল জিনিস দিবে, এটা কেন? এটা আসলে সে করতে পারতো না। তার মানে তার মনের পরিবর্তনটা আসলে আসেনি। আমরা বিভিন্ন সময় সুযোগ বুঝে কৃত্রিম সংকট তৈরি করি। হয়তো কোনো কিছু আমরা দেখি অনেক সময় পেঁয়াজের দাম হঠাৎ বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়, এটা অনেক সময় কৃত্রিম সংকট তৈরি করা হয়। এটা যারা করি তারাও কিন্তু মানুষ, তারাও ব্যবসায়ী, কিন্তু কেন করি, কেন করে, কেন করেন তারা? কারণ তার আসলে মনের পরিবর্তন হয়নি। সে অর্থের মোহে এই কাজগুলো করে, অতিরিক্ত মুনাফার লোভে এই কাজগুলো করে। এটা দীর্ঘমেয়াদে সমাজের প্রতি কিন্তু চরমভাবে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, মানুষ কষ্ট পায়, ক্ষতিগ্রস্ত হয়, মানুষের বিশ্বাস নষ্ট হয়, অনেক ক্ষেত্রেই কিন্তু এটা নেগেটিভ এফেক্ট ফেলে। তো সেক্ষেত্রে যদি তাদের এই মনের পরিবর্তনটা থাকতো, আসতো, তাহলে কিন্তু সোসাইটিতেও একটা চেঞ্জ আসতো। অনেক সময় আমরা মিথ্যা আশ্বাস দেই, যেটা আমি পারবো না তারপরেও আমি করি, যেটা আমি জানি যে এখান থেকে সে উপকৃত হতে পারবে না, লাভবান হতে পারবে না, তারপরেও আমরা তাকে নিজে জেনেও, এক হচ্ছে যে আমি জানি না সেটা ভিন্ন কথা, কিন্তু আমি জানি যে সে এখান থেকে উপকৃত বা লাভবান হতে পারবে না, তারপরেও আমরা তাকে মিথ্যা আশ্বাস দিয়ে যাই। দিনের পর দিন আমরা মিথ্যা আশ্বাস দিয়ে যাই যে তুমি এইটা করো, তুমি এখানে আসো, তাহলে তুমি উপকৃত হতে পারবা। কিন্তু এই যে এইটা কেন করি? কারণ মনের পরিবর্তন হয়নি। আমরা অন্যের দোষ খুঁজি। আমরা কি কখনো আগে নিজের মধ্যে সেই দোষটা আছে কিনা সেটা দেখি? আমরা নিজের দোষটা না দেখে আমরা চেষ্টা করি অন্যের এই করলো সেই করলো, এই দোষ আছে তার, এইটা ভালো না, এটা করে থাকি। কিন্তু এটা করার আগে, এটা দেখার আগে, অন্যের দোষ খোঁজার আগে আগে তো উচিত ছিল নিজের মধ্যে সেটা আছে কিনা। এটা যদি আমরা করতে পারি, এটাই হচ্ছে মনের পরিবর্তন। তো এইটা যতক্ষণ না আমরা করতে পারি ততক্ষণ কিন্তু পরিবর্তন হবে না সমাজের, ততক্ষণ পরিবর্তন হবে না দেশের। নিজের ভুলটা আগে ধরতে শিখতে হবে। প্রত্যেকেই আমাদের এই কাজটা করতে হবে। আমরা যদি নিজেকে ভালোবাসি, আমাদের আশেপাশের মানুষদের ভালোবাসি, সমাজকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, এমনকি সারা বিশ্বের হিউম্যানিটি নিয়ে কাজ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের মধ্যে এই চেঞ্জটা নিয়ে আসতে হবে, পজিটিভ চেঞ্জটা নিয়ে আসতে হবে, মাইন্ড চেঞ্জটা নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো। এবং এটা করতে হলে প্রথমে নিজেকে বদলাইতে হবে বা নিজেকে চিনতে হবে, নিজের মধ্যে এই পরিবর্তনটা সবার আগে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু এই সমাজের পরিবর্তন আনা সম্ভব বা নিজের পরিবর্তনের মাধ্যমে এই সমাজটার একটা পরিবর্তন আনা সম্ভব। বিশেষ করে আমি মনে করি বিশ্ব এখন আমাদের দিকে তাকিয়ে আছে, তাই অন্যের দোষ খোঁজার পূর্বে নিজেকে একবার ভালোভাবে দেখে নিই বা নিজেকে একবার ভালোভাবে দেখে নেওয়া উচিত। খারাপ কিছু যদি আমি দেখি নিজের মধ্যে, তাহলে তা অবশ্যই অন্যে জানার পূর্বেই সেটা বদলে ফেলা উচিত। যদিও সেটা কঠিন, কিন্তু সম্ভব তো, এটা কিন্তু সম্ভব। নিজের দোষটা যদি না বদলাতে পারি তাহলে কিন্তু অন্যের দোষটাও বদলাতে পারবো না বা অন্য কেউ বলতে পারবো না। এখানেও কিন্তু সবার আগে আসছে যে নিজের পরিবর্তন বা নিজের মনের পরিবর্তন করতে হবে। নিজের বা নিজেরা যদি বদলাতে না পারি তাহলে আমরা সমাজকে অবশ্যই বদলাতে পারবো না।
সমাজ না বদলালে দেশ বদলাবে না। তাই অবশ্যই আমাদেরকে আজ এখন থেকেই আমি মনে করি যে এই যে ওপি স্কাই লিমিট ফিউচার কলকাতা এই প্রোগ্রামের আজকের ডক্টর অনুপ চক্রবর্তী স্যারের এই টপিকের মাধ্যমে আজকে আমরা বিশেষ করে অনপ্যাসিভের যারা ফাউন্ডার আছি, আজকে থেকে প্রতিজ্ঞা করব আমরা মিথ্যা আশ্বাস দেব না, দুর্নীতি করব না, মানুষ ঠকাবো না, এগুলো থেকে বিরত থাকব, নিজেই নিজের বিচার করব, খারাপ কিছু পেলে নিজেই বদলে যাব, তাহলেই বদলে যাবে সমাজ, বদলে যাবে দেশ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মনির স্যার আপনাকে। অবশ্যই আপনি টপিকের উপরে খুব সুন্দরভাবে একদম ক্লাস লেভেল থেকে এই সমাজ ব্যবস্থা কিভাবে প্রত্যেকটি স্তরের মানুষ, প্রত্যেকটি শ্রেণীর মানুষের নিজের নিজের জায়গা থেকে আমরা যে যেইখানে যেভাবে কাজ চলি সেই জায়গা থেকেই যদি আমরা প্রত্যেকে নিজেকে সংশোধিত করে, সংশোধন করে আমরা যদি নিজের স্বার্থ সঙ্গে সঙ্গে সমাজের স্বার্থ বা অপরের স্বার্থটাও মাথায় রাখি, তাহলে কিন্তু আমাদের সমাজ খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। আর আমরা যেহেতু অনপ্যাসিভিয়ান, যে কনসেপ্টে আজকে এখানে এসছি যে দেশ পরিবর্তনের, পৃথিবী পরিবর্তনের, আমাদের অনপ্যাসিভিয়ানদের দ্বারাই এই পৃথিবী রিফ্রেশ করা সম্ভব। যাই হোক, আমরা যে যেখানে আছি, যে দেশতেই আছি, সেখান থেকে আমরা পারি সমাজের ভালো করার জন্য এবং এগিয়ে যাওয়ার জন্য। সুন্দরভাবে স্যার বলে গেলেন, এর জন্য স্কাই লিমিট ফিউচার কলকাতার পক্ষ থেকে মনির স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।